গল্প কবিতা পাঠে সকলকে স্বাগত আজকের গল্প টোপ লেখক উপেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায় বৈদ্যনাথ চাটুর্যে যখন জীবিত ছিল তখন পার্বতীপুর গ্রামে অর্থে এবং প্রতাপে অপর কোনো পরিবারই চাটুর্যে পরিবারের সমকক্ষ ছিল না বৈদ্যনাথ কলিকাতায় ইংরেজ বণিকের অফিসে ছিল গুদামবাবু বেতন পেত মাসিক ত্রিশ টাকা কিন্তু দেশে এলেই একটা না একটা এমন কিছু কাজ করে যেত যার মধ্যে মাসিক তিরিশ টাকার কোনো পরিচয়ই থাকতো না থাকত যে টাকার লোকে বলতো বৈদ্যনাথ সে টাকা তার অফিস থেকেই উপার্জন করে কিন্তু তার জন্যে অফিসের ক্যাশিয়ারকে রসিদ লিখে দিতে হয় না অংশীদারদের লাভের ভাঁড় ফুটো করে মালগুদামেই তার উৎপত্তি এবং মাস্তুতো ভাইদের সাহচর্যে নিরাপদ তার গতি ঈর্ষাতুর ব্যক্তিরা বলতো অধর্মের অর্থ স্থায়ী হবে না দেখতে দেখতে কর্পূরের মতো উবে যাবে কিন্তু এ অভিশাপ অন্তত বৈদ্যনাথের জীবদ্দশায় ফলেনি অধর্মের অর্থে উৎপন্ন ইমারতের বনেদে অথবা পুষ্করিণীর জলে তার মৃত্যুর বহুদিন পর পর্যন্ত কোনো গোলযোগ লক্ষ্য করা যায়নি যখন গেল ততদিনে ধর্মের অর্থ ভোগে ও ভাগে ক্ষীণ হয়ে আসে যে সময়কার কথা বলছি তখন বৈদ্যনাথের ভিটায় দুই শরিক বাস করত পশুপতি এবং পশুপতির জ্যাত ভাইয়ের পুত্র মাধব বৈদ্যনাথের অর্জিত অর্থের কিয়দংশ পশুপতির ঘরে আটক পড়েছিল কিন্তু মাধবদের অংশে সত্যই তা কর্পূরের মতো উবে গেছিল অধর্মাচারণের দণ্ড ভোগ করতে হয়েছিল ষোলো আনা তাদেরই কিন্তু এই পাপ স্খলনের পুণ্যে মাধব যে দেবতাকে প্রসন্ন করতে সমর্থ হয়েছিল তিনি বাগেশ্বরী তার প্রসাদে সে একদিন এম এ পাস করে একটা সোনার মেডেল নিয়ে বাড়ি ফিরে এলো পশুপতি সেই মেডেলটা হাতে নিয়ে লুফে লুফে তার ভার পরীক্ষা করে বললে গলালে দেড় ভরি সোনাও হবে না শীতকালে এক মাস গুড় চালান দিলে এমন চারখানা মেডেল কামিয়ে নেওয়া যায় সাধে কি আর ছেলেগুলোকে বলি ওরে লেখাপড়া করিস তার চেয়ে মজুরি কর লেখাপড়া করে এই তো ফল অথচ এর জন্যে কত টাকায় না ঢালা হয়েছে বলতে গেলে একরকম সর্বশান্ত বলে পাশের তারিণী ভট্টাচার্যের দিকে চেয়ে এক হাসি হেসে নিলে মেডেলখানা ফিরিয়ে নিয়ে পকেটে রেখে মাধব বললে এসব পাগলামির কথা কাকা হিসেবের কথা নয় এমন পাগলামি আপনারও তো একাধা আছে চক্ষু বিস্ফারিত করে পশুপতি বললে আমার কখনো নয় তেমন বান্দাই আমি নই মাধব বললে আছে বই কি আপনার পেতলের রাধাশ্যাম মূর্তি নেই গলিয়ে পেতল করে বেচলে যে পয়সাটা হবে সেটা সুদে খাটালে মাসে আধ পয়সাও সুদ আসবে না অথচ তার জন্যে আপনি কত টাকা খরচ করে মন্দির তৈরি করিয়েছেন তারপর নিত্য কত নৈবেদ্যি কত কাঁসর ঘন্টা বাজানো কত তার সামনে ঢাপ করে প্রণাম কত নাকমলা কানমলা কিন্তু আসলে তো সাড়ে না পয়সার পেতল মাধবের কথা শুনে হতবাক হয়ে ক্ষণকাল এক দৃষ্টে চেয়ে থেকে পশুপতি বললে শোনো কথা তার সঙ্গে আর এর সঙ্গে এক হলো হল বই কি কাকা হলো একটু ভেবে দেখবেন তাহলেই বুঝতে পারবেন হলো। বলে হাসতে হাসতে মাধব প্রস্থান করলে পশুপতি বললে বাপরে যেন স্পিরিটের বোতল মুখের কাছে একটা ম্যাচ কাটি ধরেছ কি একেবারে দপ দুপাতা ইংরেজি বই উল্টে দিমাকটা একবার দেখেছ তারি নিখুঁড়ো তারিণীখুড়ো তখন ললুপ নেত্রে পশুপতির চালের উপর অবস্থিত গোটা চার পাঁচ চাল কুমড়ো দেখছিলেন এবং নারিকেল সংযোগে তদ্দ্বারা কিরূপ উপাদেয় ব্যঞ্জন হতে পারে সেই কথা মনে মনে চিন্তা করছিলেন বললেন আরে ছ্যা ঘেন্না ধরিয়ে দিলে তুমি ভাই গুড়ের ব্যবসার কথা বললে আমি হলে চাল কুমড়োর কথা বলতাম চাল কুমড়োর উল্লেখ শুনে চমকিত হয়ে তারিণী ভট্টাচার্যের দৃষ্টি অনুসরণ করে পশুপতি উঠে পড়ল বললে খেঁচ করে পিঠে কি একটা ব্যথা ধরল বাড়ির ভিতর চললাম খুঁড়ো একটু মালিশ করাই গে অন্নে এবং সম্পত্তিতে পৃথক হলেও পশুপতি এবং মাধবদের মধ্যে জ্ঞাতিত্বের একটা বিদ্বেষ বরাবরই ছিল সেটা বৃদ্ধি পেল মাধবের এম এ পাস করার পর থেকে অর্থাৎ যখন থেকে পশুপতিদের পক্ষে হিংসা করবার একটা বস্তু সত্য সত্যই জন্মগ্রহণ করলে অন্তঃসলীলা ফুলগুর মতো বিদ্বেষটা কপট সদাচারণের বালুকার নিম্নেই বইত কিন্তু একটুখানি বালুকা অপসৃত করলেই সেটা চোখে পড়তে বিলম্ব হতো না অর্থ বড় না বিদ্যা বড় এ নিয়ে উভয় পক্ষের মধ্যে প্রায়ই হাসি ঠাট্টা কৌতুক বিদ্রুপ চলত কোজাগরি পূর্ণিমার দিন লক্ষ্মী পুজোর নিমন্ত্রণে মাধব পশুপতির গৃহে এলে পশুপতি বলতো অমন মাথা উঁচু করে সেলাম না করে একটু হেঁট করে প্রণামই করো না বাবাজি তাতে তোমার মা সরস্বতী একটু রাগ করলেও মোটের ওপর লাভ হবে এর উত্তর মাধব দিত বসন্ত পঞ্চমীর দিন সরস্বতী পূজা উপলক্ষে তাদের বাড়ি পশুপতি নিমন্ত্রিত হয়ে এলে মাধব তার হাতে একটু নির্মাল্যের ফুল গুজে দিয়ে বলতো কাকা এ ফুলটুকু গোবরার মাথায় ছুঁইয়ে দেবেন বামুনের ঘরের ছেলে একেবারে ক অক্ষর গোমাংস হয়ে থাকবে একটু যদি উপকার হয় আপনি তবু থার্ড ক্লাস পর্যন্ত পড়েছিলেন এ যে ফোর্থ ক্লাসেও গেল না আরক্ত নেত্রে নির্মাল্যের ফুল হাতে নিয়ে পশুপতি গৃহে ফিরত গোবড়া পশুপতির জ্যেষ্ঠ পুত্র কিন্তু অবশেষে কিছুদিন পরে মাধবকেই কমলার শ্রেষ্ঠত্ব স্বীকার করতে হল তহবিল শূন্য প্রায় সুতরাং অচিরে অচল হবে বলে সংসার নোটিস দিয়েছে মাধব পশুপতিরই শরণাপন্ন হল বললে কাকা টাকা জিনিসটাকে উপেক্ষা করা চলে না তা বুঝেছি পশুপতি একটু বিস্মিত হয়ে বললে হঠাৎ এ শুভ বুদ্ধি হলো যে সংসার অচল হয়েছে টাকা দিয়ে তাকে চালাতে হবে তা কি করবে মনে করছো ব্যবসা কিসের ব্যবসা কলকাতায় বইয়ের দোকান করব স্থির করেছি তা আমার কাছে কেন আপনাকে তার জন্যে আমাকে পাঁচশো টাকা দিতে হবে ক্ষণকাল নীরবে মাধবের প্রতি দৃষ্টিপাত করে পশুপতি বললে মাধব এম এ পাস করে তুমি যে বেকুবি করেছ তার জন্যে আমাকে পাঁচশো টাকা জরিমানা দিতে হবে বলতে চাও মাধব বললে টাকাটা আমি অমনি চাইছি নে ধার চাইছি টাকা আমার নেই কিন্তু আছে বলে আমার বিশ্বাস আপনি পঁচিশ হাজার টাকা দিয়ে পলাশপুর তালুক কেনবার কথাবার্তা করছেন তা আমি জানি সে টাকা আমি ধার করে তুলব তাহলে এ টাকাটাও ধার করেই তুলুন মাধবের কথায় পশুপতি কি বলবে তা প্রথমটা ভেবে পেল না পরে মৃদু হেসে ধীরে ধীরে বললে দেখো মাধব একটা গল্প চলিত আছে তুমি সেটা জানো কি না জানি নে একজন লোকের একটা মইয়ের দরকার হয়েছিল সে তার বন্ধুর কাছে গিয়ে অল্পক্ষণের জন্য তার মইটা চাইলে বন্ধু বললে সে কি কথা তুমি চাইছ সামান্য একটা মই তোমাকে দেবো না নিশ্চয়ই দেব তবে কি জানো ভাই মইখানা ক্যাশবাক্সে রেখেছিলাম ক্যাশবাক্সের চাবিটা হারিয়ে গেছে খুঁজে পাচ্ছি নে এমন অদ্ভুত আপত্তি শুনে লোকটি বললে অত বড় মই ছোট্ট একটা ক্যাশবাক্সে রেখেছ এ কথা বলাতে সত্যিই আমি দুঃখিত হলাম তাতে বন্ধু বললে বুঝলাম কিন্তু সোজা কথায় মইটা তোমাকে দেব না বললেই কি সুখী হতে তা মাধব তুমিও কি আমাকে পশুপতিকে কথাটা শেষ করতে না দিয়ে তাড়াতাড়ি উঠে পড়ে মাধব বললে না কাকা আমি আপনাকে মইয়ের মতো অদ্ভুত একটা কিছু বলাতে চাইনি টাকা পেলাম না বটে কিন্তু গল্পটা শুনে সত্যিই খুশি হলাম চমৎকার গল্প বলে মাধব প্রস্থান করল এ ঘটনার দিন দশেক পরের কথা পশুপতি তার বৈঠকখানায় বসেছিল এমন সময় প্রবেশ করল গোষ্ঠ ডাকপিয়ন এলাকার পোস্ট অফিস অনেক দূরে তাই নিত্য বিলির ব্যবস্থা নেই সপ্তাহে তিন দিন ডাকপিয়ন চিঠি বিলি করতে আসে গোষ্ঠ পশুপতিকে প্রণাম করে একখানা চিঠি দিলে তারপর বললে বড়বাবু ছোটোবাবুর নামে একখানা টেলিগ্রাম ছিল কিন্তু ছোট বাবু তো বাড়ি নেই তা টেলিগ্রামটা আপনাকেই দিয়ে যাব কি কৌতূহল উদগ্র হয়ে উঠল মাধবের নামে টেলিগ্রাম তবে চাকরি টাকরি কিছু হলো নাকি তেমন বড় চাকরি হলে তো মুখে একেবারে চুনকালি কৌতূহলের প্রকাশ দমন করে উদাসভাবে পশুপতি বললে তা দাও দিয়ে দেব অখন টেলিগ্রাম দিয়ে সই নিয়ে গোষ্ঠ চলে গেল টেলিগ্রামের খামটা তেমন ভালো করে মোড়া ছিল না সামান্য চেষ্টাতেই খুলে গেল যেটুকু ইংরেজি ভাষার জ্ঞান পশুপতির ছিল তা দিয়ে কোনো রকমে টেলিগ্রামের মর্ম উপলব্ধি করে তার মুখ বিবর্ণ হয়ে উঠল দেহ কাঁপতে লাগল তারা তারা বলে সে একটা তাকিয়া টেনে নিয়ে শয্যার উপর শুয়ে পড়ল টেলিগ্রামের মর্ম মাধব ডারবির দ্বিতীয় পুরস্কার লাভ করে কলিকাতা টার্ফ ক্লাব থেকে চোদ্দ লক্ষ টাকার অধিকারী হয়েছে বিন্দু বিন্দু ঘামে সারা দেহ ভিজে উঠল মাথা গেল ঘুরে মোটামুটি লক্ষ টাকার হিসেবে সুদ মাসিক সাত হাজার টাকা হয় সর্বনাশ এরপর আর কি গ্রামে বাস করা চলবে যে সরস্বতীকে নিয়ে কত পরিহাস বিদ্রুপ সে করেছে সেই সরস্বতীর পাশে এত সমারোহের সঙ্গে লক্ষ্মী গিয়ে বাসা বাঁধলেন এখন ঠাট্টা বিদ্রুপ ও পক্ষ থেকেই আসতে আরম্ভ করবে না গ্রাম ছাড়া না করে ছাড়লে না আঘাতের প্রথম চোরটা কেটে গেলে পশুপতি অমঙ্গলের মধ্য থেকে কোনো মঙ্গল টেনে বার করা যায় কি না সেই চিন্তাই করতে লাগল বিপদের মধ্যে যে সম্পদের পথ খুঁজে বার করতে পারে সেই বুদ্ধিমান ঘরেই যদি পুড়ল তো সে ছাই খেতে ফেলতে পারলে তবুও সারের কাজ করবে ভাবতে ভাবতে হঠাৎ মনে পড়ল পলাশপুর তালুকের কথা ঘর থেকে বার না করে মাধবের কাছ থেকে যদি ওই পঁচিশ হাজার টাকাটা জোগাড় করা যায় তাহলে তবুও দুঃখ সাগরে একটা ছোটোখাটো সুখের দ্বীপে গিয়ে ওঠা যেতে পারে মাধব ছেলে ভালো মুখটা একটু খোলা কিন্তু মনটাও তেমনই উদার ধার বলে চাইলে চোদ্দ লক্ষের ভিতর থেকে পঁচিশ হাজার না দিয়ে পারবে না তারপর সে ধার যে শোধ করে তার নাম পশুপতি চাটুর্যে নয় কিন্তু এই কয়েকদিন আগে মাধব যে তার কাছ থেকে পাঁচশো টাকা ধার চাইতে এসে না খেয়ে ফিরে গেছে তার কি করা যায় একটু ভাবতেই বুদ্ধি খুলল পাশের বাড়িতে মাধবের কণ্ঠস্বর শোনা যাচ্ছিল কয়েকদিন পূর্বে ডিক্রিজারির একটা টাকা আদায় হয়ে এসেছে বারোশো টাকা এখনো সে টাকাটা খাটাবার ব্যবস্থা হয়ে ওঠেনি সেই বারোশো টাকা থেকে হাজার টাকা নোট একটা পুঁটলিতে বেঁধে পশুপতি উঠে পড়ল টোপ ফেলতে কৃপণতা করলে বড় মাছ ছিপে উঠবে কেন বিশেষত যে মাছ একবার তারা খেয়ে পালিয়েছে তাকে ধরবার টোপ একটু বড় করেই ফেলতে হবে মাধব তখন বৈঠকখানায় বসেছিল পশুপতিকে দেখে উঠে দাঁড়ালো। আসুন কাকা আসুন একটা চেয়ারে উপবেশন করে পশুপতি বললে এম এ পাস করে তুমি খুব বিদ্যান হয়েছ স্বীকার করি মাধব কিন্তু আমার পরীক্ষেই তুমি ফেল করেছ বিস্ময়ের সহিত মাধব বললে আপনার পরীক্ষা কি তা তো বুঝতে পারলাম না কাকা পশুপতির মুখে মৃদু চাপা হাসি ফুটে উঠল বললে আন্দাজ করো দেখি কোনো আন্দাজই করতে পারছি পশুপতির নিঃশব্দ হাসি শব্দের মধ্যে ছড়িয়ে পড়ল। বললে আমার কাছে পাঁচশো টাকার জন্য গিয়েছিলে কিন্তু একবার তারা খেয়ে তো গেলে না আবার কি করতে যাব আপনি তো টাকা দেবেন না বললেন পশুপতি আবার হাসতে লাগলো বললে ওইখানেই তো পরীক্ষে ভাবলাম ব্যবসা করতে চলেছে কিরকম নাছর বান্দা স্বভাব একবার যাচাই করে দেখি কিন্তু টেঁকলে না বাবাজি পরীক্ষেই টেঁকলে না ওরে বাবা যে দিনকাল পড়েছে কেউ কি কিছু দেবার জন্য হাত বাড়িয়ে বসে আছে কেড়ে নিতে হয় সাধ্য সাধনা কাকুতি মিনতি এমনকি ছল চাতুরি নিয়ে নিতে হয় ব্যবসার বাজারে সকলেরই তো মুখে না বাক্যি লেগে আছে সেই নাকে যে হ্যাঁ করাতে পারে তারই তো লাভের বাক্স দেখতে দেখতে ভারী হয়ে ওঠে আমি তো শেষ পর্যন্ত দেবই কিন্তু সকলেই তো তোমার কাকা নয় যে একবার চাইলেই দেবে ব্যবসা করতে চলেছ এ শিক্ষেটা মনে রেখো নাছর বান্দা হতে হবে মাধব নীরবে ক্ষণকাল পশুপতির দিকে চেয়ে থেকে বললে কাকা টাকাটা কি আপনি সত্যি সত্যি আমাকে দেবেন মনে করেছেন করেছি কিন্তু আজ নয় সেই দিনই তুমি যে লেখাপড়া শেষ করে এক বছর বেকার বসে রয়েছ তার জন্যে আমার মনে কোনো চিন্তাই নেই বলে মনে করো টাকাটা আমি এনেছি কিন্তু পাঁচশো নয় পুরোপুরি হাজার ব্যবসা যখন করবে স্থির করেছো খাটো করে করো না তুমি বিদ্যান চরিত্রীর বান তোমার হাতে টাকা নষ্ট হবে না সে আমি জানি বলে বস্ত্রাভ্যন্তর থেকে পুটলিটা বার করে খুলে গুনে গুনে দশখানা একশো টাকার নোট মাধবের সম্মুখে স্থাপন করে বললে নাও তুলে ফেলো আর শুভস্য শীঘ্র আজই লেগে যাও নোট সত্য সে সম্পর্কে পশুপতির যা মন্তব্য তার মধ্যে অর্থের গোলযোগ বিন্দু মাত্র নেই কিন্তু তথাপি মাধব বিহবল কণ্ঠে বললে কাকা আমি সত্যিই কিছু বুঝতে পারছি নে পশুপতি বললে এখন পারবে না পারবে যখন ছেলে হবে ভাইপো হবে তখন বলি সম্পর্কটা তো আর পাতানো নয় আমাকে গঙ্গায় দিয়ে কাছা না নাও খালি পায়ে দশ দিন বেরিয়ে বেড়াতে হবে তো তবে তোমার কষ্টে আমি স্থির থাকতে পারি কি পাড়া হয়তো উচিত নয় কিন্তু সে পক্ষে পূর্ব ইতিহাসটা এমন অসন্তোষজনক যে সহসা সায় দিতেও বোধ করে তথাপি আপাতদৃষ্টিতে যখন কোনো ছল চাতুরি দুরভিসন্ধি দেখা যাচ্ছে না তখন বলতেই হলো দু চারটে কৃতজ্ঞতার কথা টাকাটা তুলে রেখে মাধব বললে কাকা টাকাটার জন্যে একটা যা হই কিছু লিখে দি কেমন মাধবের কথা শুনে পশুপতি ক্ষণকাল দীর্ঘশ্বাস ত্যাগ করে ধীর গম্ভীর কণ্ঠে বললে দেবে দাও সেই জুতোটা নিয়ে বাড়ি বাড়ি দেখিয়ে বলে বেড়াই ভাইপোর হাত থেকে পেয়েছি দুর্গা এবার দেখছি গোবরা কোনোদিন টাকা পেয়ে রশিদ লিখে দিতে চাইবে তারপর হঠাৎ মাধবের হাত সজরে চেপে ধরে উচ্ছ্বসিত কণ্ঠে বললে আচ্ছা মাধব সত্যি করে বলো দেখি পলাশপুরের যে পঁচিশ হাজার টাকার জন্যে জনাজনার কাছে হাত পেতে বেড়াচ্ছি তোমার যদি টাকা থাকতো তুমি তা দিয়ে আমার কাছ থেকে কিছু লিখিয়ে নিতে পারতে এ কথার প্রকৃত উত্তর মাধব মনে মনে দিলে না প্রথমত টাকাই দিতাম না আর দিলেও নিশ্চয়ই লিখিয়ে নিতাম কিন্তু পঁচিশ হাজার টাকার উদাহরণটা যখন সম্পূর্ণ অলিক এবং কাল্পনিক এবং সদ্যলব্ধ হাজার টাকাটা যখন বাস্তব বলেই মনে হচ্ছে তখন পশুপতির প্রশ্নের উত্তরটাও অলিক হলে অন্যায় হবে না মনে করে সে বললে খেপেছেন কখনোই নয় তবে তুমিই বা খেপেছো কেন বলে উচ্চ হাস্য করে পশুপতি উঠে পড়ল বললে শুভস্ব শিঘ্রং আজই কলকাতা রওনা দাও আর একটি শাস্ত্র বাক্য স্মরণ করে মাধব মনে মনে বললে তার বলতে বহবশ্চবিঘ্না কি জানি হঠাৎ মত পরিবর্তিত হয়ে যদি ফিরেই চাই সান্নিধ্য বর্জন করাই শ্রেয় গৃহে ফিরতে ফিরতে পশুপতির মনটা একবার কড়কড় করে উঠল হাজার টাকা একেবারে শত্রুর হাতে তুলে দিয়ে এলাম কিন্তু পরোক্ষণে টোপের উদাহরণ মনে পড়ল না ফেরলে উঠবেই বা কেন টেলিগ্রামের রসিদে পশুপতি তারিখ দিয়েছিল কিন্তু সময় দেয়নি মনে মনে স্থির করে রাখলে মাধব কলকাতা রওনা হলেই টেলিগ্রামটা ওদের বাড়ি পাঠিয়ে দেবে তাহলে পরে এ কথা বলাও চলবে যে মাধবকে টাকা দেওয়ার পর সে টেলিগ্রামটা সই করে নিয়েছিল বলা বাহুল্য মাধব সেই দিন অপরাহ্নেই কলিকাতা রওনা হল সাত দিন আগে গোবরা কলিকাতা গিয়েছিল দিন দিনে পরে এলো দ্বীপ্রহরে পশুপতি মধ্যাহ্ন ভোজন করছিল স্ত্রী জ্ঞানদাবালা এসে বললে ওগো তুমি বলছিলে মাধব ব্যবসা করতে কলকাতা গিয়েছে ব্যবসা না ছাই ও গোবরা ফন্দি করে ওকে কলকাতা পাঠিয়েছে জ্ঞানদাবালার প্রতি তীক্ষ্ণ দৃষ্টিপাত করে পশুপতি বললে কিরকম পাশের ঘরেই গোবর্ধন ছিল হাসতে হাসতে বেরিয়ে এসে বললে সে ভারী মজা হয়েছে বাবা দশ টাকা দিয়ে একটা লটারির টিকিট কিনে মাধবদা ভারী রাজা উজির মারত বিশ লাখ পাব তো তিরিশ লাখ পাবো হেন করব তো তেন করব। কলকাতা গিয়ে সতীশ মামাকে দিয়ে লিখিয়ে দিয়েছি এক মিথ্যে টেলিগ্রাম ঠুকে যে চোদ্দ লাখ টাকা পেয়েছে ছুটেছে তাই কলকাতা পশুপতি গাঁক করে একটা শব্দ করে উঠল অভিধানে যার কোনো অর্থ লেখে না চক্ষু বিস্ফারিত মুখ আরক্ত ভয়ে জ্ঞানদা চিৎকার করে উঠল ও মা কি হবে গো গলায় কাঁটা লাগলো নাকি ভাত খাও ভাত খাও পশুপতি ধমকে উঠল। থামো কাঁটা নয় তোমার গুণধর পুত্তুর শেল দিয়েছে তারপর গোবরার দিকে দৃষ্টিপাত করে বললে ওরে স্টুপিঠ তোরে দুর্মতি কেন হয়েছিল রে ইস্টুপিট একেবারে সব্যনাশ করলি শুনে গোবরার হঠাৎ রাগ হয়ে গেল বললে ভালো হবে না বলছি বাবা শুধু শুধু ইস্টুপিট ইস্টুপিট করো না তো মুখে জ্ঞানদা বললে ওগো বকা ধমকা এখন রাখো কি হয়েছে আগে বলো না ছাই দশ পনেরো মিনিট আফসা আপসির মধ্যে খণ্ড খণ্ড ভাবে কাহিনীটা শেষ হবার পর জ্ঞানদা বললে ইস ভারী দম দিয়ে টাকাটা বার করে নিয়েছে তো জ্ঞানদার মন্তব্যে গোবরা আরও চটে উঠল বললে সে কোথায় দম দিলে দম দিতে গিয়েছিল তো বাবা এখন বেকুব হয়ে গেছে বললে রাগ করবে কিন্তু ইস্টুপিট ও নিচে পরের টেলিগ্রাম চুরি করে কেন খোলে না খুললে তো এ ব্যাপার হয় না কথাটা গোবরার মুখ থেকে নির্গত হলেও এর মধ্যে যে যুক্তি ছিল তার বিরুদ্ধে সহসা পশুপতি অথবা জ্ঞানদা কেহ কোনো কথা বলতে পারল না পশুপতি উঠে দাঁড়াতে জ্ঞানদা ব্যস্ত হয়ে বললে ও উঠলে কেন খাওয়া তো কিছুই হয়নি আগে খাও মুখ বিকৃত করে পশুপতি বললে উনুন থেকে খানিকটা ছাই এনে দাও তাই খাই হাত মুখ ধুয়ে পশুপতি একেবারে শয্যাশ্রয় করলে বিছানায় শুয়ে টোপের উপমাটা আর একবার মনে পড়ল উঠল বটে কিন্তু মাছ তো নয় কচ্ছপও নয় কাঁকড়াও নয় একেবারে কাঁকড়া বিছে জলুনিতে প্রাণ যায় সেই দিনই অপরাহ্ন চারটের সময় দেখা গেল পশুপতি এবং গোবর্ধন পিতা পুত্রে হনহন করে সাত মাইল দূরবর্তী রেল স্টেশনের অভিমুখে চলেছে উভয়েরই মনের মধ্যে আশঙ্কা এতক্ষণে বোধ হয় মাধবটা আলমারি আর বই কিনে দোকান সাজিয়ে বসলো